নমস্কার, কেমন আছো সবাই? আমি সঞ্চিতা, চলে এলাম নতুন একটা ব্লগস ভিডিও নিয়ে। তো অনেক দিন পরে আবার একটা ভিডিও দিচ্ছি, মানে দুদিন তিন দিন পর আবার। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমাদের ভালোবাসা কিন্তু আমরাও ভালো আছি। তো দেখো সকাল সকাল বাজারে বেরিয়ে পড়েছি, রবিবার আজকে। তো যেহেতু রোববার, রোববারে বাজার তো করতেই হবে। সপ্তাহে একটা দিনই আমাদের বাজার করা হয়, সেটা হচ্ছে রবিবারে। তো রবিবারে বাজারটা করে নিয়ে রাখলে কি হয়, সারা সপ্তাহটা আর ওকে বাজার যেতে হয় না, কারণ সকালবেলা সেই বাজার যাবে, ঘুম থেকে উঠে দেরিও হয়, চা খাওয়ার লেট হয়ে যায়, সকালে ব্রেকফাস্ট করার লেট হয়ে যায়, এই করে করেই চলে যায়। তো এখান থেকে আদা রসুন নিলাম অল্প করে কিছু, কারণ আদাটা ঘরে আছে, রসুনটাও আছে, কিন্তু অল্প করে আছে বলে আর একটু নিয়ে নিলাম। আর এখান থেকে দেখো চিকেন নিয়ে নিলাম, যেহেতু রবিবার বুঝতেই পারছো চিকেন তো লাগবেই। আর এখানে দেখো বরমশাই কত বাজার করে নিয়েছে, আমার হাতেও কিন্তু একটা ব্যাগ আছে, আর এত কিছু মানে দুটো ব্যাগে হয়নি। তো যাই হোক, বেশি কিন্তু কিছু নিইনি, অল্প করে জিনিস নিয়ে, মানে অল্প আইটেম নিয়েছি, কিন্তু বেশি করে নেওয়া হয়েছে, যার জন্য এতগুলো জিনিস হয়ে গেছে। তো চলো এবার যাব বাড়ি, বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব কি কি আর কি বাজার করলাম, না হলে আবার এখানে দেরি হয়ে যাবে। তো ডিউটি বেরোবে আজকে রবিবারে, ও একটুখানি ডিউটি আছে ওর, মানে কাজে যাবে, কাজ থেকে আসবে, সে দুপুরে খাওয়া দাওয়া করবে। আর এখানে দেখো দাঁড়িয়েছিলাম একটুখানি ডাব খাওয়ার জন্য, যেহেতু শরীরটা অনেকটাই খারাপ বলতে সর্দি আর কি, এছাড়া কিছু না, প্রচণ্ড সর্দি। হ্যাঁ, আমার ভয়েস ওভার দিচ্ছি, আমার গলা শুনে হয়তো তোমরা বুঝতে পারবে, প্রচণ্ডই সর্দি হয়েছে। একটুখানি ডাব খাবো বলে দাঁড়ালাম, আর তার সাথে দেখছি উনি আবার এখানে ছাতুও করছে। তো তাই জন্য ভাবলাম চলো তাহলে একদম ভাঙানো ছাতুই নেওয়া যাক, প্যাকেট ছাতুর থেকে ভাঙানো ছাতু কীরকম খেতে হবে, ভালোই হবে নিশ্চয়ই, ওই জন্য নিয়ে নিলাম। তো এক কেজি নিয়ে নিয়েছি।
তো আমরা সকালবেলাতেই গিয়ে একদম বাজার করে একদম নিয়ে চলে এসেছি। এখানে খাচ্ছে ও চা।
হ্যাঁ।
তাহলে কত টাকার বাজার করলে রোববারের বাজার?
হুম। কত গেল? এক হাজার টাকা চলে গেছে?
তুমি বলো।
আমি কি জানি।
পাঁচশো টাকা নিয়ে বেরোচ্ছে সকালবেলা বাজার যাবে, তা আবার রবিবারের বাজারে, ভাবো এটা হয় কখনো?
মাংসটাই চলে গেল দুশো টাকা, দুশো দশ।
আমাদের এখানে আজকে আজকে দুশো দশ টাকা, আরে আমাদের বাড়ির সামনেটা হচ্ছে দুশো পনেরো টাকা। তারপরে মাঝে একটা মাঝের স্টপেজে, মানে আমাদের বাড়ি থেকে বাজারের ভেতরে আর একটা আছে মাঝখানে, সেখানে আবার দুশো কুড়ি টাকা। আমরা যেখান থেকে নিলাম সেটা দুশো দশ টাকা। যে যেরকম নিচ্ছে, এদের কোনো ঠিক ঠিকানা নেই। আসল দাম হচ্ছে দুশো দুশো টাকা মনে হয় না? হ্যাঁ, না দুশো দশই।
হুম।
দুশো টাকা দুশো টাকা কেউ দেয় না।
না না, আমি বলছি আসল দাম। ও দুশো দশ নিচ্ছে, ও দুশো দশ নিচ্ছে, এ দুশো কুড়ি, ওই মাঝখানে ভ্যানওয়ালা দুশো কুড়ি টাকা।
আসল এখন নকল কী করে তুমি জানবে?
ও দশ মানে দশ টাকা বেশি থাকে কি পনেরো টাকা বেশি থাকে।
আসল নকল এখন বুঝবো আমি কী করে?
আর আমাদের এখানে দুশো দশ টাকা। তো আজকে চিকেন হবে, চিকেন রবিবারে তো চিকেন হবেই। এটা
পালং পালং।
খাওয়া দাওয়া সমস্ত কিছু তো কমপ্লিট, তোমরা দেখতেই পেলে, মানে চা খাওয়াটা দেখিয়েছি, তারপরে মাঝখানে যে খাওয়া দাওয়া করছি সেটা আর দেখাইনি। কি বিচ্ছিরি লাগছে না আমাকে দেখতে, দেখো ভুরুগুলোর জন্য। ভুরু করা হয়নি প্রায় হয়ে গেল এক মাস, এক মাস মতো হয়ে গেছে ভুরু করাইনি, কারণ আমি বেশি ভুরু করি না, চোখের সমস্যা হয়ে যাবে ওই জন্য, মানে লাগে এমনিতেও, আর এমনিতেও তো এই যে হয়ে গেছে যা, এমনি গেলেই আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। অনেকদিন পর পরই করাই, আমি বেশি ভুরু করাই না। যখন খুব প্রয়োজন হয় একটুখানি ঘুরতে যাব, বিয়ে বাড়ি যাব, একটুখানি বাড়ি যাব, মানে বাবার বাড়ি হোক শ্বশুর বাড়ি হোক যাব, তখন একটু করাই, তাছাড়া বাড়িতে থাকলে অতটা করাই না। তো এই হচ্ছে ব্যাপার, কোনো ওকেশন ছাড়া আর কি করাই না। তো চলো, আমাদের কিন্তু ব্রেকফাস্টও হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ হুড়োহুড়ি করে হয়েছে। এখন বাজে হচ্ছে দশটা পনেরো, বরমশাইরা এই মাত্র বেরোলো, জাস্ট বেরালো, তো দেরি হয়ে যাচ্ছিলো বলে ওই জন্য খাবার দাবার তাড়াতাড়ি করে খাওয়া হয়ে গেছে। আমি খেলাম হচ্ছে, কালকে যেহেতু শনিবার ছিল, শনিবার করেছিলাম, আমি করেছিলাম শনিবার, ওই জন্য আমি শনিবারটায় হচ্ছে খাইনি, মানে মাংস টাংস কিছু খাইনি। তো দুপুরবেলা রান্না হয়েছিল বাঁধাকপির তরকারি, আর হয়েছিল হচ্ছে ডাল সকালবেলার জন্য, আর পাঁপড় ভেজে দিয়েছে, তো ওই খাওয়া দাওয়া হয়েছিল। আর রাত্রিবেলা করেছিলাম বাঁধাকপির তরকারি ছিল, আমি একটু বেশি করেই করেছিলাম, জানি যে আমি খাবো না, তো আমার ফ্রিজের মধ্যে গিলে মেটে ছিল, মানে মুরগির গিলে মেটে ছিল, তো সেটাই বরমশাইদের রান্না করে দিয়েছিলাম। বরমশাই আর আমাদের যে দাদাভাই থাকে বাড়িতে, মানে ওই কাজ করে আমার বরমশাইয়ের সাথে, তো সে আর বরমশাই দুজনে মিলে ওই গিলে মেটের তরকারি দিয়ে হচ্ছে খেয়েছিল, রুটি খেয়েছিল। আর গিলে মেটে বরমশাই রেখে দিয়েছে আমার জন্য, কারণ আমি খেতে ভালোবাসি বলে ও আবার আমার জন্য রেখে দিয়েছিলো। আমি বললাম রাখতে হবে না, কালকে তো এমনিতেও সানডে, এমনিতেই মাংস তো হবে। ও বলছে না তুমি খাবে না, তুমি খেতে ভালোবাসো, ওই জন্য ও রেখে দিয়েছিলো। তো আমি খেয়েছিলাম বাঁধাকপির তরকারি দিয়ে রুটি, আর ওরা খেয়েছিলো গিলে মেটে দিয়ে রুটি। তো এখন সকালবেলা দুটো রুটি ছিল, আমি রুটি দিয়ে গিলে মেটেটা খেলাম, আর ওরা মুড়ি খেয়ে গেল। আলু সেদ্ধ করে দিয়েছি, ওরা আলু সেদ্ধ লঙ্কা ভাজা করে দিয়েছি, ওরা মুড়ি খেয়ে চলে গেছে। চলে আসবে, এসে ভাত খাবে দুপুরে। তো আমার এখন প্রচুর কাজ। প্রথমত যে বাজারে গিয়েছিলাম সেসব বাজার টাজারগুলো সব ঢেলে গুছিয়ে ফ্রিজে রাখবো।
তারপরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাসন কোসন সমস্ত কিছু আমি নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি, সব ধোয়াধুয়ি হয়ে গেছে, আর কিছু বাকি নেই। শুধু চিকেনটাকে ধোবো আর নিজে স্নান করবো। স্নান মানে সব কিছু গুছিয়ে রেখে একবার যাবো দোকানে। দোকান থেকে একটুখানি চিকেন মশলা নিয়ে আসতে হবে। চিকেন মশলাটা আনা হয়নি, বাড়িতে ছিল, উড়িয়ে গেছে। তো চিকেন মশলাটা নিয়ে আসবো, বাজারগুলো গোছাবো, স্নান করবো, ঠাকুরের সেবা দেবো, তারপরে রান্না বসাবো। ব্যাস, আজ এই হচ্ছে কাজ। তো চলো, খাওয়া দাওয়া তো সমস্ত কিছু হয়ে গেছে। এমনিতে আমি না খেয়ে সেবা দিই প্রত্যেক দিন। আমি শুধু চা খাই, চাটা খেয়ে পুজো দিয়ে দিই, ব্রেকফাস্ট করি না। চা বিস্কুট তো খেয়েই নিচ্ছি, আর তো আর কিছু খেতেও পাই না। তো একেবারে চান করে সেবা দিয়ে তারপরে খাই। কিন্তু আজকে যেহেতু সানডে, বুঝতেই পারছো, সারাদিন এবার মানে এই যে খেয়ে নিলাম, এবার কাজ করতে করতে আর খাওয়া হবে না, না খেলে এই কাজ করতে করতে আর খাওয়া হবে না। তখন সকাল সকাল খেয়ে নিয়েছি, এবার কাজ করব। এবার এবার কাজ হতেই থাকবে। আজকে যেহেতু রবিবার, রবিবারে সকলের ছুটি থাকে, কিন্তু ঘরের বউয়েদের ছুটি থাকে না, এটাই হচ্ছে কথা। তো চলো, আমাদের আবার রবিবারেই বেশি চাপ পড়ে। যারা বাড়িতে, যারা সারা বছর স্বামীরা ডিউটি যায়, বাড়িতে থাকে রোববারগুলোয়, তারাই একমাত্র বুঝবে যে কী হয় রোববার। কাচাকুচি তো থাকেই, সাথে রান্না বান্না, খাওয়া দাওয়া, মাছ মাস্তি একদম চলতেই থাকে। একটু রবিবারটা যেন বেশি ব্যস্ত থাকি আমরা, এবং মানে কী বলবো, সারা সপ্তাহেই ব্যস্ত, সারা সপ্তাহেই ব্যস্ত রান্না বান্না। তবুও সকালবেলা রান্নাটা হয়ে গেলে সারাদিন ল্যাদ খাওয়া, ল্যাদ খাই। কিন্তু এখন যেহেতু বেলায় রান্না আজকে, তো বুঝতেই পারছো সারাদিনটা একদম ব্যস্ততার মধ্যেই কাটবে। তো ভাবলাম তোমার সাথে একটু শেয়ারও করবো, হালকা পাতলা যা পারবো শেয়ার করতে। চলো, বাজারগুলো কী কী করেছি তোমাদের সাথে শেয়ার।
এই যে বাজার দেখো, এত কিছু বাজার করা হয়েছে আজকে রবিবারে। এক সপ্তাহে একটা দিন আমাদের বেশি করে বাজার করে নিয়ে চলে আসি, কারণ সারা সপ্তাহ তো বুঝতেই পারছো সকালবেলা উঠে বাজার যেতে আর ভালোও লাগে না, তাই না? ও সারা সপ্তাহ কাজ করে তো, ওই জন্য একেবারে এক সপ্তাহের মতো, এক সপ্তাহের বেশি হয়ে যায় বাজার করে নিই। এখানে আছে পাঁচশো রসুন, পাঁচশো আদা, কারণ আমার প্রায় পাঁচশোর মতোই আদা আমার ঘরে আছে। আমাদের এক কেজি করে নেওয়া হয়, কিন্তু পাঁচশো আদা প্রায় ঘরে আছে, ওই জন্যই পাঁচশোই নিলাম, এক কেজি আর আদা নিলাম না। এই যে পাঁচশো রসুন আর পাঁচশো আদা নেওয়া হয়েছে। তোমাদের সাথে তো এই সবজি বাজার শেয়ার করতে করতে আমার মনে হয় এক ঘন্টার ভিডিও হয়ে যাবে। এই যে এখানে রসুন, রসুনটা রাখি, আদাটা রাখলাম। এখানে আছে হাফ পাল্লা আছে, এতে হাফ পাল্লা মানে এক পাল্লা না, হাফ পাল্লা হচ্ছে টমেটো, একদম দেশি টমেটো। আর একটা আছে হাইব্রিড টমেটোও পাওয়া যায় আমাদের এখানে, সব জায়গাতেই পাওয়া যায়। বাবা,
মানে এক হাতে করে ধরা। এই যে এতে আছে চিকেনটা, এর মধ্যে চিকেনটা রাখলাম। এতে আছে কি বাঁধাকপি, দাঁড়াও, হুম, এর মধ্যে আছে এই যে বাঁধাকপি, এটাও হাফ পাল্লা আছে, হাফ পাল্লা বাঁধাকপি, এক পাল্লা হয়নি, হাফ পাল্লা নিয়েছি, তিনটে হয়েছে। এখানে আছে পালং শাক, যেটা আমাদের খুব ফেভারিট, মানে ফেভারিট পালং শাক। পালং শাকটা এক পাল্লাই নেওয়া হয়েছে, অনেকটা হয়েছে পালং শাক এক পাল্লা, দেখো এক পাল্লা পালং শাক। এখানে আছে কি গাজর, বাবা এখানে গাজর আছে। এই যে আজকের বাজার। এখানে আছে এটা হচ্ছে ছাতু, এতে আছে ছাতু, এক কেজি ছাতু। আর এখানে কত হয়েছে এটা, দু কেজি হয়েছে, দু কেজি, দু কেজি হচ্ছে এ পেঁয়াজকলি, দু কেজি পেঁয়াজকলি, এক কেজি হচ্ছে ছাতু। এটা কিন্তু একদম কলে ভাঙানো ছাতু, তোমাদের কাছে শেয়ার করলাম। যেখানে ডাব খেলাম ওই ডাবওয়ালার কাছেই এটা পাওয়া যাচ্ছে, উনিই রেখেছেন, একদম ভাঙিয়ে দিলেন, পুরো গরম, এক কেজি। এখানে আছে ক কেজি এটা, এটা এটা হাফ পাল্লা, এটা হাফ পাল্লা আছে, এটা হাফ পাল্লা গাজর, হাফ পাল হাফ পাল্লা হচ্ছে বাঁধাকপি, পাঁচশো পাঁচশো আদা রসুন, এখানে হাফ পাল্লা টমেটো, এক পাল্লা পালং শাক। তার মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট রকম জিনিস নেওয়া হয়েছে। এখানে আছে চিকেনটা নয় রকম। তো এই হচ্ছে আজকে সানডের বাজার। খুব যে হাইফাই বাজার কিছু নয়, শুধু পালং শাক আর এমনি যেগুলো টুকটাক আমার যেগুলো লাগবে, যেমন ধরো বেগুন, তাই না,
যেমন ধরো বেগুন যেটা বলছিলাম আর কি, তারপরে আরও যেসব টুকিটাকি যেগুলো লাগবে সেগুলো এই মানে যাবো বাজার থেকে নিয়ে নেবো, কারণ বেগুনটা আমাদের বেশি খাওয়া হয় না এখন হেলথের জন্য, বুঝতেই পারছো। যেদিন শাকের তরকারি আরে করবো সেদিন একটু লাগবে, ও গিয়ে নিয়ে চলে আসবো তার আগের দিন, দুটো হলে বা একটা হলে হয়ে যাবে, বেশি নেওয়ার দরকার নেই। তো ওই জন্য তো যেগুলো আমাদের দৈনন্দিন রোজই লাগবে খেতে, মানে হেলথ, সেগুলোই নিয়ে আসা হয়েছে। যেমন গাজর, বাঁধাকপি, পালং শাক, এগুলো লাগে। পেঁয়াজ কলিটা শীতের প্রথম খাবো, শীত এতদিন শেষ হতে চললো, খাওয়াই হয়নি, পেঁয়াজ কলিটা খাবো। তো চলো এই হচ্ছে বাজার আজকে, আজকে চিকেন হবে। তো চলো রান্নাবান্না করবো, দোকান যাবো, এগুলো ঝটাঝট গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে বেরোবো।
তারপরে দেখো এখান থেকে কিন্তু আমি চিকেনটা একদম সুন্দর করে পরিষ্কার করে নেব, ধুয়ে নিয়ে রেখে দেবো। ধুয়ে রেখে দিয়ে তারপরে যাব চান করতে। তো স্নান টান করে ঠাকুরের সেবা টেবা দেবো, দিয়ে তারপরে রান্না বসাবো। আর এখানে কিন্তু আমাদের এক্সট্রা কোনো মেটে বলো এগুলো কিন্তু দেয় না, গিলে মেটেটা দেয় না, ওখানে শুধু চিকেন মানে মাংসটাই দেয়। আবার গিলে মেটে নিলে তোমাকে আলাদা নিতে হবে, সেটা আবার একশো কুড়ি টাকা এরকম কেজি নেয়। তো যাই হোক দেখো একটা মেটে যেহেতু মানে বরমশাই নিয়েছে আর কি, আমি খেতে ভালোবাসি মেটে, গিলে মেটে হোক যাই, মানে গিলে মেটে আমার খুব ফেভারিট, তো তাই জন্য বরমশাই যখনই যায় তো একটা করে নিয়ে নেয়। তো আমি এটা নিয়ে খুব হাসাহাসি করি, ওরা ভাবে যে মেটেটা কে খায়, তো ওই জন্য হাসাহাসি লাগে, আমার হাসি লাগে যে বলবে যে বাড়িতে একটা কুকুর আছে ওই জন্য সে খায়। তো যাই হোক এখন সবজিপাতি কিন্তু আমি কেটে নিচ্ছিলাম, স্নান টান করে একদম সেবা দিয়ে এখানে রান্নার কাজে আমি লেগে পড়েছি। আর এখানে দেখো আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে, এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে মাংসটা একদম ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখানে ভাতটাও কিন্তু আমার কমপ্লিট। তো সব কিছুই হয়ে গেছে প্রায়, শুধু চিকেনটা কষাবো। আর এখানে মানে ওই যে পেঁয়াজ কলি, গাজর আর একটু আলু, দু তিন রকম জিনিস দিয়ে একটুখানি ভাজা করব। আজকে চিকেন আর হচ্ছে এই ভাজা, এছাড়া আর কিছু হবে না। তো এগুলোই আজকে রান্না হবে, বেশি কিছু আর করবো না। আর মানে রবিবারে বুঝতেই পারছো। আর এখন বাজে হচ্ছে কটা জানো, একটা বাজে। রান্না বসাতে আমার এতটাই লেট হয়ে গেছে। তো এই যে এই যে আলু, গাজর আর হচ্ছে পেঁয়াজ কলি, এগুলো আমি এখন ধুয়ে টুয়ে নিয়ে রেখে দেবো, একটু জল ঝরবে। আর ওইদিকে আমি কড়াইটাও বসিয়ে দেবো, একবারে হয়ে যাবে যেহেতু ভাতটা হয়ে গেছে। আর ভাত কিন্তু আমি বড় কড়া মানে হাঁড়ির মধ্যে করেছি, কারণ হচ্ছে ওবেলাও ভাত খাওয়া হবে, রাত্রেও চিকেন আছে যেহেতু ভাতই খাওয়া হবে, আর রুটি বা মুড়ি কিছু কোহার করবো না। তো চলো সমস্ত কিছু কাজ করি।
চলে এসছেন ওনারা। আর এখন বাজে দেখো কটা।
এখানে খেতে বসে পড়েছি দেখো সকলে মিলে। আর এখানে যেহেতু বরমশাই গোপাল ভাঁড় চালিয়েছে, ওই জন্য আমাকে এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর বরমশাইকে বললাম কেমন হয়েছে গো রান্নাটা, বলছে হেভি হয়েছে, চিকেনটা খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক ভালো হলেই ভালো। আমরাও খেয়ে দেখলাম যে না খুবই সুন্দরই হয়েছে, বেশ ভালোই লাগছে খেতে। আর ভাজাটা, এই যে পেঁয়াজকলি ভাজা না, আমার এত খেতে ভালো লাগে যে আমি কি বলবো, আমার তো দারুণ লাগে। সেই শীতে প্রথম আমরা এই পেঁয়াজকলি খাচ্ছি, শীত শেষ হতে যাচ্ছে আর আমরা পেঁয়াজকলি খাচ্ছি, ভাবো। তো শীতের সবজি না খেলে হয় বলো তো, যখন যেটা সিজন তখন সেটা খেতেই হবে, ভালো লাগে তবে। হ্যাঁ, তো তোমরা কি মানে পেঁয়াজকলি কে কে এখনও পর্যন্ত খাওনি কমেন্ট করবে, ঠিক আছে? চলো খেয়ে নিই।
ছাদে খাচ্ছে।
আমরা এখন খেয়ে দে কে কারা?
পাখিবালা।
ও, তো আমরা এখন খাওয়া দাওয়া করে এখানে বসলাম। আমাদের বারান্দাটায় কিন্তু বেশ ভালোই রোদ থাকে অনেকক্ষণ। তুমি কি করছো? খেয়েছো তো দু পিস মাংস, তাতে আবার দাঁত খোঁচানোর কি আছে?
সলিড মাংস না, দাঁতে ঢুকে যায়।
তাও তো সলিড খাও তুমি। আমি সলিড খেতে পারি না, আমার চিপড়ে লাগে, মানে একটু হাড় হাড় থাকবে ওটাই ভালো লাগে।
হুম, আমার সলিডই ভালো লাগে।
আর আমরা খাচ্ছি এখানে দেখো আমলকি, আমলকিটা বেশ ভালোই টেস্টি
আগেরগুলো শেষ হয়ে গেছে? এটা আছে লম্বা টলপাটা
আছে তো মনে হয়, কি জানি দেখা হয়নি। কটা বাজে এখন?
নুন নিয়েছিলে?
তিনটে দশ। খেয়ে দেখো, বাঁ হাতে করে দেবো না, দাঁড়াও।
কুট কুট কুট
এই যে আমাদের মাসির ছেলে।
কায়া খাবো।
হ্যাঁ,
ওকে দেখলেই আমার হাসি লাগে। পুরো একটা যন্ত্র করতে গিয়ে তোকে জোগাড় করেছে কে জানে।
আমরা এখন খাচ্ছি চা, চায় সন্ধ্যা টন্ধা দিয়ে চা খাচ্ছে। এখন কটা বাজে দেখো, সাড়ে ছটা বাজে। সাথে গল্প আড্ডা ফ্যাজলামি এসব হচ্ছে।
চা খাচ্ছি।
এখন ভাইরাল মাসির ছেলে। কেন? তো আদা দিয়ে চা বানিয়েছে, আদা চা খাওয়া হচ্ছে এখন। ঠান্ডাটা অনেক কমে গেছে।
এখানে আমি চা খেয়ে বেরিয়ে পড়েছিলাম, একটুখানি দোকানে যাব। আর এখানে গাড়ি আসছিল বলে আমি পুরো একদম দেখো রাস্তার ধারে একদম সেঁটে গেছি। তো যাই হোক, এখানটা প্রচুর অন্ধকার, এখানে লাইটটা কেটে গেছে। তো চলো দোকানে যাব আর একটা চাউমিন নেব। চাউমিন খেতে ইচ্ছা করছে, প্রথমে ম্যাগি খেতে ইচ্ছা করছিলো, তারপরে ভাবলাম যে না চলো তিনজন চারজন যেহেতু আছি বাড়িতে তিনজন, তো একটা চাউমিনই নিয়ে একটুখানি রান্না করব, টিফিন খাওয়া হবে। তো এখানে দেখো আমি চাউমিন নিয়ে নিয়েছি আর একটা ম্যাগি মশলা নিয়ে নিয়েছি, আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ি। তো চলো ঘরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কী কী নিলাম, আর রান্নাটাও করবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো, তো দেখো এখানে কিন্তু বাড়ি চলে এসেছি। আর এই যে একটা চাউমিন নিয়েছি আর একটা ম্যাগি মশলা নিয়েছি। আর আমার যে গাজর আলু পেঁয়াজ কলি ভাজা যেটা ছিল সেটা তো আছে, তো ভাবলাম চলো তাহলে এটা শুধু সেদ্ধ করে নিই, সেদ্ধ করে আর ওই মশলা দিয়ে নেবো, আর ওইখানে যে ভাজাটা আছে ওইটা দিয়ে নেড়ে নেব। আর একটুখানি ক্যাপসিকামের মধ্যে দেবো, কিন্তু ক্যাপসিকামটা তো যেহেতু ওর মধ্যে দেওয়া নেই, তো একটুখানি কেটে নেবো, কেটে ওর মধ্যে দিয়ে দেবো। তো এই হচ্ছে আজকে সন্ধ্যাবেলার নাস্তা। রাত্রেবেলা তো ভাত মাংসর ঝোল দিয়ে খাওয়াই হবে।
তো আমার না চাউমিন করতে বেশ ভালোই লাগে, কিন্তু দোকানে যে তেল তেল ভাব, একটা জুসি জুসি ব্যাপার হয়, সেটা আমি কেন করতে পারি না কে জানে। ওটা মনে হয় ওরা বেশি করে তেল দিয়ে ভালো করে ফ্রাই করে বলে অত টেস্টি হয়, দোকানের মতো টেস্টি কিন্তু হয় না বাড়িতে করলে, যাই বলো। ওই সেই রেস্টুরেন্টে গিয়ে বেশ খাবো, হেভি লাগে খেতে। আর দেখো আমি কিন্তু রেস্টুরেন্টের মতো আজকে লম্বা লম্বা সরু সরু করে এখানে ক্যাপসিকামও কেটে নিয়েছি। এখানে ক্যাপসিকামটা ভাজা হচ্ছে, আর এখানে দেখো আমার কিন্তু সেই ভাজাটা রই মানে আছে আর কি কড়াইয়ের মধ্যে।
তো চাউমিন করা রেডি হয়ে গেছে সমস্ত কিছু। চলো তোমাদের সাথে শেয়ার করি চাউমিনটা কেমন হয়েছে। আর বড়মশাই চলে এসছে, ওর জন্যই ওয়েট করছিলাম একসাথে খাবো বলে। তো চলো দেখি ও কী করছে। তো তুমি রেখে দাও ওগুলো, আমি ধুয়ে নেবো। এই দেখো এখানে শুধু একটু নাস্তা করার জন্য করেছি। তো চলো এগুলো আমি সার্ভ করে নিই।
খাওয়া দাওয়া তো সন্ধেবেলা দেখলেই কি করলাম, তো এখন খিদেও সেরকম পাইনি। তারপরে ওদেরকে বললাম তোমরা খেয়ে নাও, আমি এই কাজগুলো করি, তারপরে একটুখানি খাবো, মানে এক মুঠো খাবো আর কি। তো বড়মশাইকে বললাম তোমার পাতের মধ্যেই নিয়ে নাও, তুমি খেয়ে নাও, আমার এদিকে কাজগুলো করতে করতে তোমার তো খাওয়া হয়েই যাবে, তারপরে আমি তোমার পাতেতেই খেয়ে নেবো। তো দেখো এখানে গ্যাসটা না আর বেসিনটা আর গ্যাসটা পুরো ভালো করে একদম চকাচকা ঝাঁকাঝাঁক করে মুছেছি, কারণ হচ্ছে মাংস রান্না হলে আমার পুরো চারিদিকে ছিটিয়ে ছিটিয়ে পড়ে, আমার একদম পছন্দ হয় না একটু পরিষ্কার না করলে। তো পরিষ্কার করে এখানে খেতে বসে পড়েছি। তো সারাদিন আজকে এভাবেই কাটালাম। তো ব্লগসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।